হ্যালো বন্ধুরা, bangorani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে অনেক দিন পর তোমাদের সাথে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঝিঙের একটি রেসিপি। অনেকেই আছো ঝিঙে খেতে একদমই পছন্দ করো না, তবে এইভাবে ঝিঙে একবার করে খেয়ে দেখতে পারো, তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। তো এখানে আমি ঝিঙেগুলোকে নিয়ে নিলাম। এখন আমি ঝিঙেটাকে পরিষ্কার করে নেব। ঝিঙের গায়ে চারদিকে যে একটু উঁচু উঁচু অংশগুলো আছে সেগুলোকে আমি একটি ছুরির সাহায্যে এভাবে কেটে নেব। কেটে নেব বলতে আমি ছুরি দিয়ে এভাবে একটু ঘষে নিচ্ছি, তাহলে কিন্তু এগুলো উঠে যাবে। তো এগুলোকে এভাবে পরিষ্কার করে নিয়ে আমি ঝিঙেটার দু সাইড কেটে নেব। তো দু সাইড কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তো ঝিঙেগুলোকে আমার কাটা হয়ে গেছে। এখন এগুলোকে আমি মাঝখানে টুকরো করে কেটে নিলাম। একটু লম্বা করে টুকরো করে কেটেছি। তো সবগুলোকে এভাবে কেটে নিলাম। এখন আমি একটি করে এভাবে টুকরো নিয়ে ছুরিটা দিয়ে আমি লম্বা লম্বা করে কেটে নেব। আর গোড়ার দিকের অংশটাতে কিন্তু একটু ফাঁকা রাখতে হবে, তা না হলে কিন্তু এভাবে কাটা অংশগুলো একদম খুলে পড়ে যাবে। তো এভাবে লম্বা করে প্রথমে কেটে নিয়ে মাঝখানে আমি আবারও কেটে নিলাম। ঝিঙেটার সাইজটা যতটুক হবে সেই অনুযায়ী কিন্তু তোমরা টুকরোটা করে নেবে। আমি এখানে 3 থেকে 4টের মতো টুকরো করেছিলাম। তো দেখো টুকরোগুলো কিন্তু বেশ সুন্দর ফুলের মতো হয়ে গেছে। সবগুলো ঝিঙেকেই কিন্তু আমি এভাবে কেটে নেব। আর খেয়াল রাখতে হবে গোড়ার দিকটাতে কিন্তু একটু বাদ দিয়ে দিতে হবে, তা না হলে সবটা কেটে নিলে কিন্তু ঝিঙেগুলো একদম মাঝখানে টুকরো হয়ে যাবে আর এভাবে ফুলের মতো পাপড়ির মতো হবে না, এভাবে খুলে পড়ে যাবে। গোড়ার দিকটা যদি এভাবে আটকানো থাকে তাহলে কিন্তু পাপড়ির মতো যে কেটে নিয়েছি আমি সেগুলো এভাবে খুলে পড়বে না। তো সবগুলোকেই আমি এভাবে কেটে নেব। তো দেখো সবগুলো ঝিঙের টুকরোকেই কিন্তু আমি সুন্দর করে কেটে নিয়েছি। আর তারপর এখানে আমি একটি বড় সাইজের বাটি নিয়ে নিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দেব চালের গুঁড়ো। এখানে আমি বেশ অনেকটা পরিমাণে চালের গুঁড়ো নিয়েছিলাম, প্রায় 5 থেকে 6 চামচের মতো চালের গুঁড়ো নিয়েছিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম ধনে আর জিরে গুঁড়ো। এরপর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণে হলুদ।
আর এখানে আমি একটি লেবুর টুকরো নিয়েছি, মাঝখানে টুকরো করে কেটে নিয়েছি লেবুটাকে। একটু লেবুর রস দিয়ে দিলাম এর মধ্যে, এতে কিন্তু বেশ সুন্দর একটা লেবু লেবু ফ্লেভার আসবে। তারপর এর মধ্যে আমি অল্প অল্প করে জল মিশিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। একবারে কিন্তু সবটা জল দিয়ে আমি তৈরি করব না ব্যাটারটা, তাহলে কিন্তু একদম পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে জল দিয়ে আমি একটি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। তো ব্যাটারটা কিন্তু একটু ঘন করেই তৈরি করতে হবে। আর এখন ঝিঙের টুকরোগুলোকে নিয়ে নিলাম। এখন এই ব্যাটারটার মধ্যে ফুলের মতো করে কেটে রাখা ঝিঙের টুকরোগুলোকে দিয়ে দিলাম। আর খুব ভালো করে কিন্তু ব্যাটারটা এর মধ্যে মিশিয়ে নিতে হবে আর একটু চেপে চেপে দিতে হবে, তাহলে কিন্তু বড়াগুলো বেশ সুন্দর দুদিকটাই ভালো মচমচে হবে। তারপর এখানে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর এক এক করে আমি এর মধ্যে ঝিঙের টুকরোগুলোকে দিয়ে দিলাম। তোমরা কিন্তু চাইলে সাদা তেলেও ভেজে নিতে পারো, তবে আমার সর্ষের তেলটাই বেশি পছন্দ, তাই আমি সর্ষের তেলেই ভেজে নিচ্ছি। তো সবগুলোকে আমি এভাবে দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে দেব। প্রায় আমি 5 থেকে 6 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তো 5 থেকে 6 মিনিট পর ঢাকাটা তুলে নেব। এতটুক টাইমের মধ্যে কিন্তু ঝিঙেগুলো সেদ্ধ হয়ে গেছে। যেহেতু ঝিঙেটা একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তাই এটাকে কিন্তু ঢাকা দিয়ে দিয়েই ভাজতে হবে। তো দেখো, তারপর ঢাকাটা তুলে নিয়ে এক সাইড আমি উল্টে দেব। তো দেখো, একদিকটা কিন্তু বেশ সুন্দর ভাজা হয়ে গেছে আর ঝিঙেগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এভাবেই কিন্তু ঝিঙেগুলোকে দু সাইড একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে, তা না হলে কিন্তু ভেতরটাতে ঝিঙেগুলো একদম সেদ্ধ হবে না আর ওপর দিকটা কিন্তু পুড়ে যাবে। ঝিঙের এই রেসিপিটি তোমরা গরম ভাত ডালের সাথেও খেতে পারো, এমনকি সন্ধেবেলা স্ন্যাক্সের সাথেও কিন্তু খেতে পারো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো যারা ঝিঙে খেতে পছন্দ করো না, তারা কিন্তু এইভাবে একবার ঝিঙের রেসিপিটা করে দেখতে পারো, তোমাদের খুবই ভালো লাগবে। তো এভাবেই আমি দু সাইড খুব ভালো করে মচমচে করে ভেজে নিয়েছি আর ঝিঙেগুলোও কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন সবগুলোকে আমি এক এক করে নামিয়ে নিলাম। তো দেখো, তোমাদের ভেঙে দেখাচ্ছি একটা, খুব সুন্দর কিন্তু মচমচে ভাজা হয়ে গেছে আর ভেতরটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো।